নমস্কার, আজকে মে মাস নিয়ে আলোচনা করব। কি আলোচনা করব? মে মাসে দিগদর্শন চ্যানেলে আমার যে পুরো দিগদর্শন চ্যানেল, সেখানে কিন্তু আমি পুরো মান্থলি রাশিফলটা দিয়ে দিয়েছি 12 রাশি। এখানেও দিচ্ছি 12 রাশি নিয়ে, কিন্তু এখানে শর্টসে একটু করে দিচ্ছি কেন, আপনারা ওখানে ইন ডিটেল জানতে পারছেন বা জানতে পারবেন। এখানে কি যে আপনার কোন দিকটা ভালো, কোন দিক দিয়ে আপনার একটু ডিস্টার্ব হবে, সেটা আপনার একটু অনেক বেশি ওয়াকিবল হয়ে যেতে পারবেন। সেটার জন্যই এই মে মাসটা 12 রাশি নিয়ে আলোচনা। তাহলে কি করবেন, আপনারা অনেক বেশি সতর্ক হয়ে যেতে পারবেন। আর আপনাদের বলে রাখি, সামনে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আমি কীরকম কীভাবে আপনাদের চলবেন, আপনারা 12 রাশি সেদিন কি কেনাকাটি করবেন, কিভাবে স্নান করবেন, কি ঔষধি দিয়ে স্নান করলে আপনাদের নেগেটিভ এনার্জিগুলো ইম্প্যাক্টগুলো কাটবে, বা কোন কোন রাশির জন্য এই অক্ষয় তৃতীয়া ভালো, বা এই অক্ষয় কোন কোন যোগ তৈরি হওয়াতে কি কি যোগ তৈরি হচ্ছে, এটা শিক্ষণীয় বিষয়। যারা অ্যাস্ট্রোলজি শিখছেন, কোন কোন গ্রহের জুতিতে কোন কোন যোগ তৈরি হচ্ছে এটা আপনারা শিখতে পারছেন। সেটা আমার দুই চ্যানেলে ভাগ ভাগ করে দেওয়া আছে, কারণ ট্রানজিটও সব রকম আলোচনা করেছি। বৃহস্পতি শুক্র ট্রানজিট, আপনি এদিকে মঙ্গল রাহুর জুতি, আবার ধরুন এদিকে বুধের সাথে রবির জুতি, এই জুতিগুলোতে কোন কোন রাশির ক্ষেত্রে কি পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে কম বেশি একটা দেওয়ার আপনাদের ধারণা দিতে পারছি। এরকমই মে মাসেও কিন্তু একটা মেজর ট্রানজিট, সেটা হচ্ছে বৃহস্পতির ট্রানজিট হয়েছে মেষ রাশিতে বৃষ রাশিতে। মেষ রাশিতে বৃষ রাশিতে যে ট্রানজিট হয়েছে, কিছু কিছু রাশি লগ্নের লোকেদের জন্য যথেষ্ট ভালো। কারণ বৃহস্পতি হচ্ছে 5, 7, 9 তিনটে দৃষ্টি, পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘর। এবার পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘরের দৃষ্টির জন্য কোনো কোনো রাশি লগ্নের জন্য সেটা ভালো হচ্ছে, কোনো কোনো রাশির জন্য সেটা খারাপও হচ্ছে। সেটা আমি ইন ডিটেল না দিতে বলে কিছু কিছু আলোচনা করেছি। এবার আমি আপনাদের বলবো, এইটা যখন ইন ডিটেল জানতে চাইবেন সেটা আপনি দিগদর্শন চ্যানেলে জানতে পারবেন। আর বলে রাখি, যারা যোগাযোগ করতে চাইছেন, অনেকে হয়তো আমার হোয়াটসঅ্যাপ মেসেজে করছেন, আমি আপনাদের একটা কথাই বলি, আপনার বুকিং নামে ফোনটা করে নেবেন। বুকিং নামে ফোন করলে আপনাকে ইন ডিটেল আমি হোক বা আমার যারা ধরবে ফোনটা আপনাকে একদম ক্লিয়ার জানিয়ে দেবে তা আমার রেমুনারেশন কত, বা আপনার ফিস কত, বা আমি অনলাইনে কবে দিতে পারবো সার্ভিস আপনাকে, বা অনলাইনে কীভাবে আপনি পেমেন্ট করবেন, বা চেম্বারে কোন কোন চেম্বার আমি খুব রানিং রয়েছে, বা আমার নিজস্ব চেম্বারটা কোথায়, সবই জানতে পারবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই তারাও নিশ্চিন্তে ফোন করে চেম্বারেও আসতে পারেন, অনলাইনেও প্রেডিকশান নিতে পারেন, কিন্তু সেটা পেয়েবল সিস্টেম, টোটালটাই পেয়েবল সিস্টেমে। কিন্তু আমার ভিজিটটা বা রেমুনারেশনটা খুবই অল্প, অনেকের মতো 1500, 2000 টাকা, 3000 টাকা ফিজ নিই না, কিন্তু যথেষ্ট সময় দিয়ে দেখি। যারা আমার কাছে এসেছেন তারা জানেন, হয়তো আপনারা কেউ কেউ কমেন্টস করছেন যে আমার বিজনেস হচ্ছে না তাই আমি এসব বলছি। আপনাদের বাবা মার আশীর্বাদে, আপনাদের সকলের শুভানুধ্যায়, আমি ধরি আপনারা আমার সকলের শুভানুধ্যায়ী।
যারা আমাকে কমেন্টসগুলো করছেন বা না করছেন সবাই আমার শুভানুধ্যায়ী, আপনাদের সকলের আশীর্বাদে আমার কিন্তু চলে যায়। কিন্তু কেন বলি জানেন? প্রফেশনটা কন্টিনিউ করার জন্য আর সততাটা মেনটেন করার জন্য। এর জন্য কেননা যারা আমার নিয়মিত ভিউয়ার্স বা নিয়মিত ক্লায়েন্ট তারা কিন্তু কন্টিনিউ আমার সাথে যোগাযোগটা রেখেছে বা রাখে। আমি কিন্তু ওই ওয়ান টাইম আসলো, নিলাম, ভিজিটটা নিলাম, রেমেডিটা দিলাম, কথা বলবো না, সেই মানসিকতা নিয়ে এই প্রফেশনে আসিনি। 27 বছর ধরে এই প্রফেশনটা যে করছি, আমি এইভাবেই প্রফেশনে আসিনি। এই প্রফেশনটা এইভাবেই করি, এটা জানি সেবামূলক হয়। হ্যাঁ, অবশ্যই আমি এখান থেকে আমার নিজেরটাও ইনকাম করি, কারণ আমি এখানে পেটে গামছা বেঁধে বসিনি, আমারও এখানে কিছু হলেও উপার্জন করতে হয়, কেন এটা আমার সোর্স অফ ইনকাম। কিন্তু এই নয় কারো চোখের জল ফেলিয়ে জোর করে বা প্রচুর অর্থ দিয়ে রেমেডি দিয়ে তা হয় না। কিন্তু যথাসাধ্য আমি চেষ্টা করি আপনাদের সাথে কাঁধে কাঁধ নিয়ে সহযোগিতা করা। সুতরাং যদি মনে হয় যোগাযোগ করতে পারেন। চলে আসি মীন রাশি। মীন রাশি 12 বছর বাদে কিন্তু মানে আপনার থার্ড হাউসে, অর্থাৎ তৃতীয় গোচর হচ্ছে, অর্থাৎ মেষ রাশি চেয়ে বৃষ রাশি দিয়ে যাচ্ছে, অর্থাৎ থার্ড হাউসে গোচর হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। বৃহস্পতির এই গোচর আপনার কিন্তু পরাক্রম বৃদ্ধি পাবে এবং আপনার ক্ষেত্রে কিন্তু মোটামুটি মানে ভালো দেবে, মন্দ হবে। সুতরাং সেটাই একটু ডিটেলে বলি। পদ প্রতিষ্ঠা পাবেন, বিদেশে যাওয়ার অনেক দিনের চেষ্টা করছেন, কর্মসূত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, ঘুরতে যাওয়ার জন্য হোক, তাহলে কিন্তু এই সময় যেতে পারবেন। মনের মতো চাকরি পেতে পারবেন, কিন্তু চাকরিটা কতদিন ধরে রাখতে হবে সেটা কিন্তু ফ্যাক্টর হবে। হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, হেলথ নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, কোনো কারণে কোনো হার্টের প্রবলেম, এই ধরনের কোনো ডিপ্রেশন, ভুল ডিসিশান, এর জন্য লোকসান হতে পারে, লস হয়ে যেতে পারে। এবং মঙ্গল বুধ রাহু এই যে কম্বিনেশনটা তৈরি হয়েছে মীন রাশিতে, এটার জন্য কিন্তু আপনার উপরে একটা চাপ সৃষ্টি হবে। এবং যখন বুধ যখন চলে যাবে মেষ রাশিতে, তারপরে চলে যাবে বৃষ রাশিতে, বৃষ রাশিতে লাস্ট দিন যাবে 31 মেতে, কিন্তু মেষ রাশিতে যাবে 10th মেতে, তখন কিন্তু অনেকটা চেঞ্জ হলো। আপনার ঘরেই কিন্তু অঙ্গারক দোষ হয়ে তৈরি বসে আছে। আপনাকে খুব ভুল ডিসিশনে ভুল লস বা ফ্যামিলির লোকেদের সাথে, ব্লাডের লোকেদের সাথে কোনো অশান্তি, ঝামেলা, যে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন, আপনার মধ্যে ভীষণ একটা ঔদ্ধত্য, অ্যারোগেন্ট ভাব এসে যেতে পারে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। শরীরটা ডিস্টার্ব হতে পারে, প্রেশারটা হাই হতে পারে, আপনাকে ইরিটেটেড করতে পারে, কেউ আননেসে অশান্তিতে জড়িয়ে পড়তে থানা পুলিশ হয়ে যেতে পারে, কিন্তু খুব খুব সাবধান। গুপ্তস্থানে কোনো ইনফেকশন হতে পারে, গুপ্তস্থানে কোনো ইনফেকশন ডিজিজ হতে পারে। বাবা মার থেকে কিছু লাভ পেতে পারেন, ধনলাভ হতে, সরকারি কাজে কোনো বাধা কাটবে, সরকারি বেনিফিটেড হবেন। এবং অঙ্গারক দোষ হওয়ায় ইলেকট্রনিক্স আইটেম, ইলেকট্রনিক পিছনে খরচ, কোনো শর্ট সার্কিট, এই ধরনের কিছু আইটেম রিপেয়ার, ভাই বোনের সাথে কোনো বাদ বিবাদ, ব্লাডে যেটা আমি বললাম বাদ বিবাদ বা কোনো রক্ত পাত এগুলো কিন্তু ছোটোখাটো হতে পারে। এবার লেবার রিলেটেড কোনো প্রবলেম হতে পারে। যদি আপনি বিবাহিত হন, সন্তানের সাথে মোটামুটি ঠিক থাকবে, কিন্তু সন্তানের রাগ জেদটা বাড়বে, বাদ বিবাদ হতে পারে, আপনার কিন্তু অনেকটা কুল হতে পারে। এগুলো ওভারঅল একটা ডিসকাশন কিন্তু দিচ্ছি। আপনি ইন ডিটেল জানতে গেলে আমার দিগদর্শন চ্যানেলে গিয়ে মান্থলি রাশিফলে মীন রাশিটা সার্চ করবেন, ওখানে একদম ক্লিয়ার করে দেওয়া রয়েছে। এটা জিস্ট করে দিচ্ছি, এটা অনেক, আর এটাও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করবেন। আর এই যে নতুন চ্যানেলটা, এটাও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, অনেক নতুনত্ব প্রোগ্রাম দিচ্ছি, সবার আগে আপনাদের পৌঁছে অনেক কিছু শিখতে পারেন। আর যতবার লেখকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।